বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি কাজল ভাইকে। উনি নিচ্ছেন নীলফামারী ডোমার চিলাহাটি থেকে। উনি নিচ্ছেন একটি হাত ছিপ যার মূল্য পঁয়ত্রিশশো টাকা। এটা খুব ভালো মানের এবং অনেক মজবুত এবং বড় মাছ ধরার জন্য ফুল কার্বনের। এটা খুব সুন্দর, অনেক গর্জিয়াস একটি প্রোডাক্ট। এটা হচ্ছে যারা বড় মাছ ধরতে চান, বোয়াল মাছ, শোল মাছ, একটু বড় ধরনের যা মাছ, এটা হচ্ছে ছয়শো তিরিশ, মানে এটা হচ্ছে একুশ ফিট, হুম একুশ feet, the ultimate game cup. এটা অনেক বেটার একটি ফাইবার। এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস। দাম কম বেশি নেক্সটে হতে পারে ডলারের কারণে। তো এটা উনি নিচ্ছেন, উনি ফুল টাকা পেড করে দিয়েছেন, তাই ঈদ উপলক্ষে, সরি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে তাকে আমরা স্পেশাল একটা গিফট দিচ্ছি। তো আমরা তাকে এই এই হুক দিচ্ছি, এটা বোয়াল মাছ মারতে পারবে, বড় রুই কাতলা মারার জন্য। এটার মূল্য হচ্ছে দেড়শো টাকা পাতা। এটা বিভিন্ন সাইজের আছে। এটা এটা হচ্ছে দশ নম্বর। এটা আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো বিভিন্ন সাইজের আছে। এটা আমাদের ষাট টাকা থেকে দেড়শো দুশো টাকা পর্যন্ত পাতার হুক রয়েছে। এটা দিচ্ছি ওনাকে গিফট হিসেবে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। এটা খুব ভালো এবং মজবুত। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন আমাদের সুজন বিশ্বাস, উনি নিচ্ছেন রাম দিয়া বাজার, কাশিয়ানী থানা। উনি এক হাজার টাকা দিয়েছেন, বাকি টাকাটা কন্ডিশন তিন হাজার তিনশো দশ টাকা কন্ডিশন, তাই আমরা তাকে কোনো গিফট দিতে পারছি না। তারপরেও আমি তাকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমাদের এই চার হচ্ছে আমাদের সাতশো টাকা মূল্য, কিন্তু আমি ওনাকে এটা পাঁচশো টাকা পাঁচশো টাকায় দিচ্ছি। এটার দুইশো টাকা লেস করে দিয়েছি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, দুইশো টাকা ছাড়। আর হান্টসম্যান এটার দাম চোদ্দোশো টাকা, এটাও একশো টাকা ছাড় করে দশ ফিট এটা, এটাও আমি তেরোশো টাকা করে দিয়েছি। এটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, নতুন বছর উপলক্ষে সকলকে হ্যাপি নিউ ইয়ার, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল সকলের প্রতি। আর যার কারণে আমরা এই নতুন বছরে সব কিছুতে আমরা স্পেশাল ছাড় দিচ্ছি। আপনারা যে কোনো প্রোডাক্ট নিলে আমরা এটা আপনারা কোনো তর্করত্ন করতে পারবেন, আমরা খুশি করে যেটা দিব। যেমন এইনাকে সাতশো টাকার চার পাঁচশো টাকায় দিয়েছি। তারপর হান্টসম্যান এটা চোদ্দোশো টাকা তেরোশো টাকায় দিয়েছি, এটা অরিজিনাল প্রোডাক্ট। আর তার সাথে উনি নিয়েছেন, এটা হচ্ছে খুব ভালো মানের ব্রেডেড লাইন, এটা অনেক লোড ক্ষমতা, অনেক ক্যাপাসিটি, অনেক, উনিশ কেজি। সাথে ক্লাইম্যাক্স সুতা দিয়েছি এক লাপসি, তার সাথে ব্যাং লুর দিয়েছি, এটা ব্যাঙের লুর, এটা খুব ভালো। আমাদের কাছে তিন সাইজের রয়েছে, ছোট বড় মিডিয়াম, তিন সাইজের। এগুলো হচ্ছে দুইশো টাকা করে পিস। এটা হচ্ছে বোয়াল মাছের লুর, বোয়াল মাছের লুরও হচ্ছে আমাদের দুইশো টাকা পিস। তার সাথে উনি বলেছেন যে ভাইয়া আমাকে ফাতা দিয়েন, সীসা দিয়েন, তো ওনাকে আমরা সীসা দিয়েছি। এটা এটা হচ্ছে হাত ছিপের সীসা, এটা গিফট। আর সাথে ফাতা দিয়েছি, এটাও গিফট। এটা খুব সুন্দর আমাদের ফাতা কালেকশন।
সাথে উনি বিল পে করে নিয়েছেন। এটা হচ্ছে হুক, এটা হচ্ছে পাঁচ নাম্বার হুক, এটা ছোট, এটা ষাট টাকা করে পাতা। সাথে উনি স্টোপার নিয়েছেন এবং উনি রিল নিয়েছেন। এটা হচ্ছে একুয়াটিকা ডাবল বাটি, এটা হচ্ছে মেটাল, অনেক ভালো এবং মজবুত, দেখতেও সুন্দর। একুয়াটিকা নেক্সট, এটা খুব ভালো। এটা ডিটেলসটা এখানে আছে, যদি আপনারা দেখতে চান বা জানতে চান এখান থেকে দেখে নেবেন। তো আমি আপনাদেরকে সংক্ষেপে এগুলো সম্পর্কে একটু ডিটেলস দেখানোর চেষ্টা করব এবং খুলে দেখাবো যে কোনটা কি এবং কেমন কি। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে হান্টসম্যান লং ওয়েট, খুব সুন্দর এবং ডিজাইনটা অনেক ভালো। এটা হচ্ছে আমাদের কাছে নয় ফিট এবং দশ ফিট রয়েছে। এটার রিং গার্ডগুলোও খুব সুন্দর, জিনিসটাও অনেক ভালো। এটা যদি খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে পারবেন। এই যে খুব সুন্দর একটি ফাইবার, কম বাজেটের মধ্যে খুব ভালো, এটা লং অ্যাকশন। এছাড়াও আমাদের কাছে অনেক ভালো ভালো ফাইবার আছে, অনেক ডিজাইনের, গোল্ডেন কালার, অন্যান্য কালার। আপনারা যদি বলেন আমাদেরকে বিভিন্ন প্যাকেজ করে দিতে, আমরা আপনাদেরকে প্যাকেজ করে দিতে পারবো, আপনারা নিতে পারবেন খুব চিপ রেটে, নতুন বাজেটে। এবং হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে প্রত্যেকটা জিনিসে আমাদের স্পেশাল ছাড় দিচ্ছি, খুশি আমাদের খুশি করে দিচ্ছি আর কি, এটা নতুন বছর উপলক্ষে। সাথে এটা হচ্ছে একুয়াটিকা, এটাও খুব ভালো এবং খুব সুন্দর, স্মুথ, অনেক স্ট্রং একটি রিল মেশিন। এটা দেখতে খুব সুন্দর। এটা ড্রাগ পাওয়ারটা হচ্ছে পিছন দিকে বা চাবিটা হচ্ছে পিছন দিকে। আর জিনিসটা not bad, কম বাজেটের মধ্যে খুব ভালো। এটা আমাদের পঁচিশ পঞ্চাশ, আমার হাতে রয়েছে পঁয়ত্রিশ পঞ্চাশ এবং পঁয়তাল্লিশ পঞ্চাশ, তিনটা সিরিজের রয়েছে। পঁচিশ পঞ্চাশটা ছোট, পঁয়ত্রিশ পঞ্চাশটা মিডিয়াম এবং পঁয়তাল্লিশ পঞ্চাশটা হচ্ছে তার থেকে বড়। এটা হচ্ছে তেরোশো, চোদ্দোশো এবং পনেরোশো টাকা। কিন্তু এটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এটা চোদ্দোশো টাকা হলে এটা আমরা তেরোশো টাকা প্রাইস দিয়েছি, মানে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। এই মাস চলে গেলে নেক্সট মান্থে আবার সব কিছুর দামটা আগের রূপে চলে আসবে। তার সাথে এটা আরেক ভাই নিচ্ছেন, যেটা দেখালাম, এটা খুব সুন্দর এবং এটা হচ্ছে একুশ ফিট, এটা আমাদের একুশ ফিট। এবং আরেকটা রয়েছে, আমি সেটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের চব্বিশ ফিট। আপনারা যদি চব্বিশ ফিটে নিতে চান আরও বড়, সেটাও দিতে পারবো। এটা হচ্ছে চব্বিশ ফিট, মানে সাতশো বিশ, চব্বিশ ফিট। এটা খুব ভালো, অনেক মজবুত এবং অনেক সুন্দর। এটা কিন্তু ফুল কার্বনের, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবো আমরা, অনেক হ্যাভি। তো আমি যেটা নিচ্ছে সেটাই আজকে দেখাই। এটা হচ্ছে একুশ ফিট, এটা হচ্ছে তিনশো ছয়শো ছয়শো ষাট। হ্যাঁ, এটা হচ্ছে খুব হ্যাভিট। আমি মাথাটা খুলে দেখাই আপনাদেরকে। এটা কিন্তু খুব সুন্দর এবং মেটালের, এটা খুব সুন্দর, অনেক স্ট্রং। আমি এটা আপনাদেরকে খুলে দেখাই। এই মাথা থেকে খুলতে হয়, এই যেটা দিয়ে খুললাম। এটা অনেক বড়, আমার ঘরে এটা খোলা সম্ভব না।
এই যে, এই যে একটু কাছে আনলে দেখাতে পারবো যে এটা ফুল কার্বনের এবং খুব মজবুত। মাথাটা ল্যাক ল্যাক করবে না, যেমন মাথাটা যদি দেখাই আমরা বুঝতে পারবো মাথাটা কোনো ল্যাক ল্যাক করতেছে না এবং অনেক স্ট্রং হয়ে আছে। মোটামুটি দুই চার পাঁচ কেজি সাত কেজি অনায়াসে লোড নিবে, খুব সুন্দর। এই যে এখানে যদি দেখাই, এটাও খুব সুন্দর, মজবুত, অনেক স্ট্রং। যারা চান তারা নিতে পারেন। এটা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এইটা, এই যে এটাও, এটা নিচেরটা, নিচের অংশগুলা খুবই সুন্দর। এটা কিং কোবরা সাপের মতো কালার, অনেক জোস। এটা আমাদের কয়েকটা সাইজের রয়েছে, পঁয়ত্রিশশো টাকা এবং চার হাজার টাকা। একুশ ফিট হচ্ছে পঁয়ত্রিশশো, চব্বিশ ফিট হচ্ছে চার হাজার টাকা বর্তমান প্রাইস। আর এছাড়াও আমাদের চব্বিশ ফিট বাইশ ফিট এগুলো আপনার পঁচিশশো তিন হাজার টাকা দামেরও আছে, সেগুলো আপনার চাইলে আমরা দিতে পারবো। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।